সো এটার প্রোডাকশন দিয়ে শেষ করা যাবে না। 400 গাছে আপনার যদি 10 কেজি করে দই তাহলে 4 টন আঙ্গুর হবে। আর এটার খরচ বলতে গেলে প্রথমে চারার যে দামটা, টোটাল 1 থেকে 1,20,000 টাকার মধ্যেই আপনি প্রথম 1 বিঘা জমি চাষাবাদ করতে পারবেন।
আঙ্গুর স্বাস্থ্যের জন্য ভালো, প্রশ্ন করতে পারেন কেন? ছোট এই রসালো ফলটিতে আছে প্রচুর পরিমাণে পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন, যা মূলত স্বাস্থ্য ঠিক রাখার জন্য দরকারি। সুস্বাদু এই ফলের আছে নানা খাদ্য ও ভেষজ গুণ। এই ফল বিভিন্ন সমস্যার সমাধান ঘটায়, যেমন কোলেস্টেরলের মাত্রা কমায়, হাড় শক্ত করে, অ্যাজমা প্রতিরোধ করে, বদহজম দূর করে, ভুলে যাওয়ার যে সমস্যা থাকে সেইটা আসলে দূর করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং সর্বোপরি যদি বলা যায় যে আমাদের ত্বক ভালো রাখতে আঙ্গুর ফল খাওয়ার গুরুত্ব অপরিসীম। দর্শক, আমরা একটা কথার সাথে ওতপ্রোতভাবে পরিচিত, আঙ্গুর ফল টক। আসলে আঙ্গুর ফল টক হয় কি হয় না সেটা আসলে আমরা যখন বাগানে যাই খাই তখন বোঝা যায়। বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আঙ্গুর, আর এই বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষের একটা জমিতে আমরা রয়েছি। এটা আমরা মূলত রয়েছি তার বাড়িতেই যে জায়গাগুলো রয়েছে সেখানে চাষ করেছেন এবং তার বাগানও রয়েছে। আমরা রয়েছি এখন বাঘা উপজেলার রাজশাহীর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
বিগত সময়ে আমাদের মাটির দর্পণে আপনাদের এই আঙ্গুরের আমরা ভিডিও করেছিলাম।
জি জি,
সো আজকে আমরা আরো একটু দেখাতে চাই, নতুন করে আপনার পরিসর বৃদ্ধি পেয়েছে আগের থেকে। এখন আসলে কতটুকু জমিতে আঙ্গুরের চাষ করছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা এর আগে যে ভিডিওগুলো দিচ্ছেন এগুলো আমরা সবুজ জাতের আঙ্গুর ছিল, যেটা ফার্স্টে হাতে খড়ি ছিল, আসলে ওগুলো নিয়ে আমরা কাজ করতেছি 3 বছর ধরে আজ।
হুম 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 আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় বছরে ভালো একটা সফলতা পেয়েছি। গত বছর আপনারা দেখাইছি কালারফুল আঙ্গুর, সেই পাশাপাশি এইবার আমরা তৃতীয় বছরে পদার্পিত হয়েছি, এটা দেখতেই পাচ্ছেন খুব ভালো।
হুম হুম
এবং আমরা যখনই সাকসেসফুল হয়েছি এটা আমরা বৃদ্ধি করছি।
হুম হুম
অলরেডি আমাদের প্রায় 3.5 বিঘার মতো বাগান আছে।
3.5 বিঘার মতো।
জি জি,
শুরু করেছিলেন আসলে কতটা দিয়ে?
প্রথমে শুরু করছিলাম মাত্র 15টা চারা দিয়ে 3 বছর আগে, আর এখান থেকে এখন আমরা আমাদের নিজস্ব প্ল্যান্ট আছেই আপনার প্রায় 1000-এর উপরে, মানে 3.5 বিঘাতে।
15টা চারা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু কি আঙ্গুরই চাষ করছেন নাকি চারাও উৎপাদন হয়?
হ্যাঁ, চারা কিছু উৎপাদন হয়, যেহেতু আঙুর গাছ আছে এখান থেকে কিছু চারা করাই লাগে, এটা তো আর ফেলে দেওয়া যাবে না। এজন্য যেহেতু এটা বাংলাদেশে ভালো একটা রেজাল্ট দিয়েছে, এই জন্য আমরা চাই যে আমরা আমাদের পাশাপাশি আরও যারা নতুন এন্টারপ্রেনার বা উদ্যোক্তা আছে তারাও যেন ভালো কিছু একটা করতে পারে।
হুম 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 আপনার যে এখন যেহেতু পরিসর বৃদ্ধি পেয়েছে, এখন আসলে কত জাতের আঙ্গুর রয়েছে এবং সাড়া পাচ্ছেন?
এখন আমাদের কাছে প্রায় 25 জাতের আঙ্গুর আছে। এর মধ্যে 1 নম্বরে আছে আমরা বলতে পারি রাশিয়ান ভ্যারাইটি বাইকোনুর এবং ভ্যালেজ, অ্যাকোলো, green long, Reliance, Australian king, Muscat blue, black magic, এই সকল প্রায় 25টা জাত আছে আমাদের কাছে।
ভাই, ওই যে আঙ্গুর ফল টক একটা কথা মানুষ বলে থাকে, আসলে বাংলাদেশে আঙ্গুর চাষ করে টক হচ্ছে বা ওই যে সিডলেস যেটা হয় সেটা হয় কিনা? অনেক সময় তো বিচি দেখা যায়।
হ্যাঁ, আঙ্গুর ফল টক এটা তো খুব পরিচিত কথা। তো আলহামদুলিল্লাহ আমরা সেটা থেকে বেরিয়ে আসতে পারছি। আমাদের আঙ্গুরগুলো এখন অনেক সুমিষ্ট এবং বাজারের চেয়ে কোনো অংশে কম না। পাশাপাশি আমাদের দেশে আঙ্গুর হইলে সিডলেস সিড হয়, আসলে এক দেশ থেকে আরেক দেশে আসলে সেটা সিড হওয়ার সম্ভাবনা থাকে, আর সেটার জন্য প্রতিটা রাষ্ট্রেই এটা ইউজ করা হয় জিব্রেলিক অ্যাসিড, যেটা দিয়ে সিডলেস করতে হয়। আমরাও সেটা করছি এবং আপনাদের সামনে আমরা কেটে দেখাচ্ছি যে আসলে আঙুরটা সিডলেস হয়েছে 100% এবং খেতেও খুবই সুস্বাদু। দেখুন দর্শক, আপনার সামনে পেরে দেখাচ্ছি যে আসলে আঙুর কেমন সুমিষ্ট এবং সিডলেস সিড আছে কিনা। বিসমিল্লাহ। এই যে দেখুন দর্শক, প্রতিটা আঙ্গুর একেবারে ফুললি সিডলেস, আর সিডলেসটা হইলেই কিন্তু আঙ্গুরের সুস্বাদু টেস্টটা অনেক বৃদ্ধি পায়।
যেহেতু ভাই এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করছেন এবং অনেকে আপনার দেখা দেখিও করছে বা যারা করছে, আসলে বাণিজ্যিকভাবে উৎপাদনের জন্য কেউ অগ্রসর হতে পারে কিনা বা বাৎসরিক একটা যে আয় এক বিঘাতে আসলে কেমন হয়?
এটা আপনাদের, হ্যাঁ, এটা বাৎসরিকভাবে ভালো একটা আয়ের উৎস, যেহেতু আপনারা জানেন আঙ্গুরের দাম বর্তমানে অনেক বেশি, 300 প্লাস। তো আমাদের 300 প্লাস না, আমাদের পাইকারি যদি আমরা রেট 200 টাকা পাই, আর বাংলাদেশে বা পৃথিবীতে আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে আঙুর পছন্দ করে না।
আচ্ছা,
আপেল বা কমলা এগুলো অনেকের পছন্দ আছে বা নাই, কিন্তু আঙুরটা অন্তত 95% লোক সবাই খায়।
হ্যাঁ, সবাই খায়।
সো এটার প্রোডাকশন দিয়ে শেষ করা যাবে না। আর একটা গাছের প্রোডাকশনের মাত্রা আপনার এক বছরে মিনিমাম যদি থাকে ভালো একটা গ্রোথ সম্পন্ন গাছ হয়, এরকম টাইপের গাছ হইলেই আপনার 10 থেকে 15 কেজি আঙুর সম্ভব।
10 থেকে 15,
তাহলে এক বিঘা জমিতে আমরা কমার্শিয়াল মাপে যদি যাই তাহলে 400 গাছ আটে।
400 গাছ।
400 গাছে আপনার যদি 10 কেজি করে দই তাহলে 4 টন আঙ্গুর হবে। তাহলে এখানে প্রায় আপনার 3 লক্ষ বা 3.5 লক্ষ টাকার আঙ্গুর অনায়াসে বিক্রি করা যায় এক বছরে। আর এটার খরচ বলতে গেলে প্রথমে চারার যে দামটা, টোটাল 1 থেকে 1,20,000 টাকার মধ্যেই আপনি প্রথম এক বিঘা জমি চাষাবাদ করতে পারবেন।
দর্শক, আমরা ভাইয়ের বাড়িতে যে বাগানটা রয়েছে সেখানে আসলে দেখাচ্ছিলাম। এবারে আমরা চলে এসেছি ভাইয়ের যে প্লটের কথা বলছিল সেইখানে। ভাই, এখানে কতটুকু জমিতে আছে?
এখানে আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি প্রায় 1.75 বিঘা জমি নিয়ে। এখানে এটাই শুধু, আরও আছে, আরও 1-1.5 বিঘা আরও জায়গায় জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাই সবচেয়ে বড় প্রজেক্ট। এখানে 1.75 বিঘা আছে, এখানে প্রায় 600 প্লাস গাছ হবে এবং হয়েছেও অলরেডি।
600 প্লাস। এই পাশে দেখতে পাচ্ছি শেড বা এরকম কাজ চলছে এটা।
হ্যাঁ, এই পাশে আসলে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রজেক্ট দেখে সরকারিভাবে আমাদেরকে পলিশিট দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সেটারই কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো এখানে আমাদের আসলে গাছও ছিল কিছু, সেগুলো আমরা একটু ক্ষতি করে হলেও ওগুলো উঠাই রাখছি যে এই কাজটা শেষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে যেগুলো উঠে রাখছেন,
হ্যাঁ, এই এখানে অনেকগুলো গাছ উঠাই রাখছি প্রায় 300-র মতো। এটা আমরা কাজ শেষ হলে আমরা রিপোর্ট করে দিব। তো আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের আপনাদেরকে ফুল প্রোডাকশন দেখাইতে পারবো।
তার মানে আপনি আশা করছেন যে সামনের সিজনে আঙ্গুরের ব্যাপক একটা।
হ্যাঁ জি জি, সামনের সিজনে আমরা আশা করতেছি একটা গাছে অন্তত 20 থেকে 30 কেজি করে আঙ্গুর থাকবে।
দর্শক বুঝতেই পারছেন তার মানে কত বড় একটা প্রজেক্ট হতে চলেছে এবং ভাইকে এই প্রজেক্টের যে শেড বা এটার জন্য কিন্তু আর জেলা যে কৃষি অফিস, সম্ভবত হ্যাঁ জেলা কৃষি অফিস থেকেই সহযোগিতা করছে।
জি, জেলা কৃষি অফিস থেকে।
তো যারা নতুন উদ্যোক্তা হতে চান, ভালো কিছু করেন, আপনারাও হয়তো এই সহযোগিতাগুলো পেয়ে যাবেন। তো চলুন এইবারে ভাইয়ের যেখানে চারা উৎপাদন হচ্ছে আমরা সেই জায়গাটাতে যাই, আপনাদেরকে চারা দেখাবো। ভাই, আপনি যে চারাগুলো তুলছেন, এইগুলো আসলে কোন জাতের এবং কত জাতের চারা?
জি জি, এটা হলো আপনার বাইকুনুর জাতের চারা, রাশিয়ান একটা খুব বিখ্যাত ভ্যারাইটি, যেটা আমাদের বাংলাদেশে খুবই ভালো প্রোডাকশন দিচ্ছে, আপনারাও দেখছেন ইউটিউবে অনেক, সেইটার চারা আর কি এগুলো উঠাচ্ছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 এইটার পাশাপাশি আসলে কত ধরনের চারা আপনি উৎপাদন করছেন?
এটার পাশাপাশি আমাদের কাছে প্রায় 25টার মতো জাত আছে।
হুম হুম
যেরকম আপনার এটা হলো বাইকুনুর, এটার নাম হলো রাশিয়ান বাইকুনুর।
আচ্ছা,
এর পাশাপাশি Apollo, green long, Reliance, Australian king, Muscat blue, Marshal Foz, কিসমিস লোসিস্টি, ইউভিয়া ইটালিয়া, রিগাল সিডলেস, এইরকম আমাদের কাছে প্রায় 25টা ভ্যারাইটি আছে।
হুম হুম এই চারাগুলো আসলে যারা নিচ্ছে কেমন সাড়া পাচ্ছেন বা কোন এলাকার মানুষজন এগুলো বেশি নিচ্ছে?
আলহামদুলিল্লাহ এই চারাগুলো আপনার পুরো বাংলাদেশেই খুব ভালো পরিমাণে নিচ্ছে। এবং আজকেও এই যে যার জন্য উঠাচ্ছি, এক ভাই আসছে খাগড়াছড়ি, সেই সুদূর খাগড়াছড়ি থেকে এই রাজশাহীতে আসছে।
হুম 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 আচ্ছা,
ওনারা সেই পাহাড়ি এলাকায় বাগান করবে এবং ওনাদের কাছেও একটাই প্রশ্ন বারবার যে ওখানেও মিষ্টি হবে তো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এটা অনায়াসে বলতে পারি যে আসলে মিষ্টতা ডিপেন্ড করে হলো আপনার ফল গাছের জাতের উপর, এটা কোনো মাটির সাথে কোনো সম্পর্কই নেই। এটা যদি সঠিক আমরা জাত দেই তাহলে সেটা যেই জায়গাতেই রোপণ করুক আঙুর মিষ্টি হবে। এই জন্য আমরাও নিশ্চয়তা সহকারে অনায়াসেই এটা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
দর্শক, এই আঙ্গুরের চারা নিতে সুদূর খাগড়াছড়ি থেকে রাজশাহীতে এসে হাজির হয়েছেন একজন দম্পতি। তারা আসলে এই চারা সংগ্রহ করতে এসেছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আন্টি, এই যে চারা নিতে আপনি খাগড়াছড়ি থেকে এসেছেন, কিভাবে এলেন এবং হচ্ছে
হ্যাঁ, ওই বাসে করে আসলাম শান্তিকা।
বাসে করে এসেছেন,
হ্যাঁ, আচ্ছা, সেই গতকাল 3:30টায় গাড়িতে উঠছি, সারা রাত গাড়িতে, আর আজকে সকালে 8টা বাজে এখানে, মানে হ্যাঁ এখানে 7টায়।
পৌঁছেছেন? এই চারার সন্ধান আসলে কিভাবে পেলেন?
ওই ইউটিউবে পাইছি।
ইউটিউবে দেখেছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখেছি।
এই যে আঙ্গুর চাষের জন্য কেন আপনি ঝুঁকেছেন বা হচ্ছে এই চারাগুলো কেন সংগ্রহ করছেন?
ওই হ্যাঁ, ইউটিউবে দেখছি যে মানে আঙ্কুরগুলো মিষ্টি হয় এবং লাল জাতের, এজন্য আমাদের একটু আগ্রহ হয়েছে, মানে বাণিজ্যিকভাবে করবো, সেজন্য আমি চারা নিতে আসছি বেশি করে।
আচ্ছা, মধ্যপ্রাচ্যকে সাধারণত আঙ্গুরের জন্মভূমি হিসেবে বর্ণনা করা হয় এবং এই উদ্ভিদের চাষ সেখানেই ৬,০০০ থেকে ৮,০০০ বছর আগে শুরু হয়েছিল বলে ধারণা পাওয়া যায়। প্রাচীনতম গৃহপালিত অণুজীবগুলির মধ্যে একটি খমির প্রাকৃতিকভাবে আঙ্গুরের খোসায় পাওয়া যায়, যার ফলে ওয়াইনের মতো অ্যালকোহলযুক্ত পানীয় আবিষ্কার হয়েছিল। দর্শক, এই আঙ্গুরের চারা এবং আঙ্গুর আপনারা চাইলেই নিজেরা সংগ্রহ করে নিতে পারেন। আর তার জন্য আমাদের যে ডেসক্রিপশন বক্স রয়েছে এই ভিডিওর নিচে, সেই ডেসক্রিপশন বক্সে মেহেদী ভাইয়ের নাম্বার, লোকেশন সব কিছু দেওয়া রয়েছে। তার সাথে যোগাযোগ করে আপনারা চাইলেই এই চারা এবং আঙ্গুর সংগ্রহ করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাটির দর্পণের সাথেই থাকবেন।